7 নং বাইপাস, মাগুরা জেলাতে পরিচিত জন যারা, তারা হয়তো চিনবেন। মশিউর নাম ধরিয়া এলাকার লোকে ডাকতো। গরিব ঘরে জন্ম নিয়ে দিন মজুরি খাটতো। প্রবাস আসার স্বপ্ন নিয়ে যাচ্ছিল দিন বয়ে। হঠাৎ একদিন স্বপ্ন যে তার বাস্তবে যায় বয়ে। এই প্রবাসে এসে আমি হয়েছি হতভাগ। তবু দালালের বাচ্চা সুখে থাক, সুখে থাক। তবু দালালের বাচ্চা সুখে থাক, সুখে থাক। দালালের কাছে গিয়ে কথা হলো তার সনে, 5 লাখ টাকা কন্টাক্ট হলো ভিসার বিনিময়ে। দালালের কাছে গিয়ে কথা হলো তার সনে, 5 লাখ টাকা কন্টাক্ট হলো ভিসার বিনিময়ে। কোম্পানির ভিসা দেবে কফি শপেতে কাজ। তবু দালালের বাচ্চা সুখে থাক, সুখে থাক। তবু দালালের বাচ্চা সুখে থাক, সুখে থাক। ব্যাংকের লোন নিয়ে দিয়েছি আমি তোকে, স্বপ্ন দেখেছি প্রবাসেই কাটাবো দিন সুখে। ব্যাংকের লোন নিয়ে দিয়েছি আমি তোকে, স্বপ্ন দেখেছি প্রবাসেই কাটাবো দিন সুখে। স্বপ্ন আশা ভেঙে গেছে, আমি কাই নির্বাক। তবু দালালের বাচ্চা সুখে থাক, সুখে থাক। তবু দালালের বাচ্চা সুখে থাক, সুখে থাক।